আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। দেখেন সকাল থেকেই শুরু করলাম। সকালের নাস্তা টাস্তা একদম খাওয়া শেষ সবার। এখন নার্সারির উদ্দেশ্যে বের হচ্ছি। আপনার ভাইয়াকে বললাম তোমাদের বাড়ির পাশে নাকি নার্সারি আছে, চলো ঢাকার বারান্দার জন্য কিছু গাছ নিয়ে যাব। তাই ওই যে এখন চলে আসলাম একদম নার্সারির কাছেই। তা ভাইগনা ভাগ্নি সবাইকে নিয়ে একবারে আসলাম, আমার মেয়েদের নিয়ে। আপনার ভাইয়া একদম দেখেন নাস্তা খাইছে, হাঁটতে পারতেছে না। আমি মজা করতেছি ওনার সাথে, তুমি নাস্তা বেশি খেয়ে ফেলাইছো, ওই জন্য হাঁটতে পারো না। তাই একদম চলে আসলাম, বেশি দূরে না, বাড়ির কাছেই। নার্সারির সামনে গাড়ির জন্য রাস্তা পাইতে পারতেছি না, দেখেন কি অবস্থা। তাই এই যে এখন নার্সারির ভিতরে ঢুকে যাব। আর নার্সারির অবস্থা দূরে থেকে দেখেই তো আমার খবর হয়ে গেছে যে গাছ নাই, কেমন যেন মরা মরা, হাইটা আসাটাই অনেক কষ্ট হয়ে গেছে, যে গাছ পাইলে আর কষ্ট থাকে না আর কি। আর এখন তো দূরে থেকে দেখতেছি গাছ নাই, আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে যে ভিতরে গেলে কোনো লাভ হবে না, অনেক রোদ, রোদের ভিতরে কষ্ট করে আসাটাই মনে হয় ঠিক হয় নাই। তারপরে একটু ঘুরে ঘুরে দেখতেছি, দেখি কিছু পাওয়া যায় কিনা, যেহেতু কষ্ট করে আসলাম, বাচ্চাগুলো আমার সাথে আসলো আর কি। তাই মন খারাপ করে তো কোনো লাভ নাই, ওনারা গাছ বুনতে পারে নাই, লাগাইতে পারে নাই, এটা ওনাদেরও তো একটা কষ্ট, তাই না? গাছ ওই লাগাইতে পারলে, রেডি রাখতে পারলে তো বিক্রি হইতো, তাই না? ওইটা ভাইবে মনকে বুঝাইছি যে যাক আমার ভাগ্য খারাপ, ওনাদেরও ভাগ্য খারাপ, ওনারা এখানে কিছু গাছ করতে পারে নাই, লাগাইতে পারে নাই, বানাইতে পারে নাই বেচার জন্য। আমার নার্সারিটা দেখে অনেক কষ্ট লাগতেছে, এত বড় একটা নার্সারি, একদম ছোট না আবার বেশি বড় না, কিন্তু ওনারা গাছ নাই, একদম ফাঁকা, দেখেন পুরা ঘরগুলা ফাঁকা। এভাবে করলে কি নার্সারি চলে বলেন? আর আমি তো কষ্ট করে আসলাম, এটা তো কিছু বলারই নেই। আর রোদের ভিতরে অনেক গরম, প্রচণ্ড গরম ছিল। তাই এই যে দেখেন, তারপরে একটু ঘুরে ঘুরে দেখতেছি যে আসছি যখন দেখি কিছু পাওয়া যায় কি না। তাই এখানে দেখি ফলের গাছ, আম গাছে আম হয়ে আছে। তা আমি তো আর আম গাছ নিব না, আম গাছ যদিও নিই তাহলে পরে, এখন না, অন্য এক সময়। তো এই যে তারপরে ঘুরে ঘুরে দেখতেছি ছোট ছোট গাছে কি সুন্দর আম ধরছে, মাশাআল্লাহ। এই আমগুলো যে টিকে থাকে এটার জন্য আমি দোয়া করি। এই যে দেখেন একদম বাচ্চারাও ওরা হাঁটা বন্ধ করে না, ওরা রোদের ভিতরে কিভাবে হাঁটে আমি বুঝতে পারি না। আমার দেওরের মেয়ে অনেক চালু, ও মজা করতেছে, ঘুরতেছে। তাই আমাদের যাওয়ার পালা এখন, সব কিছুই দেখা শেষ, কিছুই পেলাম না, খালি হাতে চলে যাব। তো এখানে একটা গাছ দেখলাম অনেক সুন্দর, দেখেন গাছটা খুব ছড়ানো, ভালো লাগলো আর কি দেখা। তো এখন বেরোয় যাবো। এখানে নার্সারির সামনে বড় একটা সাইনবোর্ড আছে, যার নার্সারি আর কি, ওনার ছবি দিয়ে যা যা লেখা ওগুলো সুন্দর করে দেখেন উনি চারা হাতে নিয়ে দাঁড়াইছে, কিন্তু শুধুই একটা নার্সারি সাইনবোর্ডটা দিয়ে রাখছে, কাজের বেলায় কিছুই না আর কি। যদিও নতুন, আস্তে আস্তে ঠিক হবে, নতুনের সময় এমনই থাকে, তাই না? তারপর বিকালবেলা, সারাদিন আর ক্যামেরা ধরা হয় নাই। বিকেলে আপনি ভাইয়া বলতেছে যে চলো একটু চকে যাই, আমাদের এই জমিনটার মাথায় আরও জমিন আছে, ওগুলো একটু দেখে আসি কি অবস্থা।
পরে অনেক দিন হইলো আসি না তো, তাই আমারও মন চাইলো একটু যাই। বিকেলবেলা তো অনেক বাতাস, যেহেতু রোদ নাই, শেষ বেলা আর কি, একদম সূর্য ডুবে গেছে দেখেন, এমন সময় আসছি আর কি। তাই বা চকে আসলে আমার মনটা অনেক ভালো লাগে। দেখা যায় কি আমার শ্বশুরদের দেশে সবজি বনে বেশিরভাগই। তাই যে দেখেন দুন্দুল গাছ, গাছ একদম ছোট ছোট, অথচ দুন্দুলগুলা হয়ে ভরে আছে আর কি। তাই এই যে দেখেন পরে আমার ভাগ্নিও আগে আগে চলে গেছে, যে মামিমার আগে যাব, আমি মামিমার আগে যাব। মামিমার আগে গিয়ে দাঁড়ায় থাকে, ভয় পায় আর কি আগে যাইতে। তারপরও বাচ্চারা আগে আগে যায়। তা আমি তো আমার কাজ করতেছি, দেখেন আমি ঝাঁকার নিচে একদম ক্যামেরা দিয়ে সুন্দর করে দেখাচ্ছি। দেখি দুন্দুলগুলো খুব সুন্দর লাগে, এগুলো সরাসরি সামনাসামনি আরও দেখতে ভালো লাগে। তা যখন একটা কৃষক ফসল ফলায় তখন ওনার গাছে যদি ফসলটা ওইভাবে আসে ওনার মনটাও ভরে যায়। আর আমি তো দেখতে গেছি, তাই আমার দেখতে অনেক ভালো লাগে, আমার থেকে তো বেশি ওনার ভালো লাগা কাজ করে, তাই না? তো এই যে দেখেন আমার শ্বশুরদের দেশে এই যে জয়না গাছ, এগুলো হলো গরুকে খাওয়ায় ঘাসের বদলে আর কি। এগুলা ঘাস, এগুলা খাইলে গরুর স্বাস্থ্য অনেক ভালো থাকে। এগুলো প্রসেসিং করে মানুষ বস্তা ভরে রাখে আর কি 12 মাস খাওয়ানোর জন্য। তা আমি একটু আকাশের ভিউটা নিচ্ছি, দেখেন আকাশটা কত সুন্দর, একদম ঠান্ডা। আকাশের কথা চিন্তা করলে অনেক কিছু চিন্তা করা যায়, তাই না? যে আকাশটা কত উপরে। আমি মাঝে মাঝে ভাবি যে আল্লাহ আপনার এই আসমান কত উপরে, তাই না? দেখা যায় একদম এই দিক থেকে গোল নিচে, কিন্তু আসলে কিন্তু তা না, এটাই সত্য। তাই এই যে বাচ্চারা সবাই মিলে ঘুরতেছে, মজা করতেছে, মাঠ পাইছে, খোলা মাঠ একদম। আপনার ভাইয়া তো মহা খুশি, সে তার মতন করে বক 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 করতেছে, মন যা চাইতেছে তাই বলতেছে আর কি, ভালো লাগাগুলো আর কি। তো আমার শ্বশুরের জমিনে যেখানে জমিটা চুইয়া রাখছে, যে আপাতত উনি কিছু বনে নাই, বলছে যে পাট বুনবে। তা সবজি বুনলে বেশি ভালো হতো, আব্বার যেটা সুবিধা আব্বা ওইটাই বুনবে আর কি। তা আমার ভয়েসটা বললামই তো, গরম ঠান্ডা লেগে আমার ভয়েসটা অন্যরকম হয়ে গেছে, মনে কিছু করবেন না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক হয়ে যাবে। আমি তো থাইরয়েড রুগী, আমার গলা মাঝে মাঝে এভাবে বসে যায়।